কি আপনার কাছে কি বিক্রি করছেন আপনি?
খেলনা।
খেলনা? দেখি আমাকে দুইটা খেলনা দেন তো। কোনটা কত?
এইটা হলো 30 টাকা, এইটা হলো 10 টাকা, এইটা হলো 80 টাকা, এইটা হলো 14।
14। তাহলে পাখিটার দাম 14 টাকা বাস। আর এটার দাম
30 টাকা।
30 টাকা। সুন্দর। আর এটা
এইটা যে 60।
60 টাকা। এটা কি? এটার নাম কি?
হ্যাঁ, এটা তো গিটার।
এটার নাম কি? গিটার। আচ্ছা, আর এটা কি?
এই যে ঘোড়া,
ঘোড়া, হর্স। আচ্ছা, ঘোড়ার উপরে কে বসে আছে? এই লোকের মাথা নাই তো।
মাথাটা যে তেলে ভাঙ্গা লাগছে,
ও আচ্ছা, ভেঙে গেছে। ভালো তো,
আনতে আনতে যে ধাকে লাগা গেছে।
ঠিক আছে। তাহলে আমি আপনার কাছ থেকে এই ঘোড়াটা রাখলাম, আর বাকিগুলো আপনি নিয়ে যান, অন্য কেউ কিনবে। হ্যাঁ ঠিক আছে, মাথা তুলে দিই আবার। নিয়ে যান, ঠিক আছে।